আমরা এখন শাহপরীর দ্বীপ জিরো পয়েন্টে আছি। আমাদের মুরাদ আর শাওন হচ্ছে এখান থেকে হাইকিংটা শুরু করছে। তাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা। আর এই মুহূর্তে আমরা সবাই ওদের সাথে আছি।
টেকনাফ শাহপরীর দ্বীপ থেকে আমাদের পদযাত্রা আরম্ভ করেছি। আমরা ক্রস কান্ট্রি হাইকিং করে আমাদের পদযাত্রা শেষ হবে তেঁতুলিয়ায়, বাংলাবান্ধা জিরো পয়েন্টে। আমাদের এই পদযাত্রার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা মানুষের মাঝে একটা রোগ সম্বন্ধে সচেতনতা তৈরি করতে যাচ্ছি, থ্যালাসেমিয়া রোগ। এই থ্যালাসেমিয়া রোগ অনেক মহামারী আকার ধারণ করে এবং এটা একটা মরণব্যাধি রোগ। আমরা চাচ্ছি আমাদের এই পদযাত্রার মাধ্যমে দেশের মানুষের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য, যাতে থ্যালাসেমিয়া রোগ সম্বন্ধে মানুষজন জানে এবং এটার যে একটা টেস্ট আছে, এই পরীক্ষাটা করলে যাতে মানুষ আর রোগে আক্রান্ত না হয়। এটার ব্যাপারে আমরা আসলে সমাজকে উদ্বুদ্ধ করি।
পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়ার জন্য উদ্দেশ্যে রওনা হয়েছে। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে থ্যালাসেমিয়া রোগের এটা সম্বন্ধে মানুষকে সচেতন করা। এটার পাশাপাশি আমি দেশটাকে পায়ে হেঁটেও দেখব এবং এই রোগের সম্বন্ধে মানুষকে ধারণা দিব। এবার এটার প্রতিকার প্রতিরোধ সম্পূর্ণ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
নিজেও হচ্ছে ক্রস কান্ট্রি হাইকিংটা করেছি এক বছর আগে, আর এখন আমার টিমেরই আরও দুজন ছেলে করছে। আর তাদের সবচেয়ে দারুণ জিনিসটা ব্যাপারটা হচ্ছে তারা থ্যালাসেমিয়া নিয়ে হচ্ছে সচেতন করবে মানুষকে, যেটা আমাদের জন্য খুবই বিশাল একটা অর্জন বলা যায়। কারণ এই রোগ সম্পর্কে আমরা এখনো অনেকেই জানি না, বাট এটা কিন্তু খুবই মেজর একটা রোগ বলা যায়। থ্যালাসেমিয়া রোগটা এমন যে যতদিন সে বেঁচে থাকবে ততদিন সে অন্যের রক্তের উপর ডিপেন্ডেন্ট, অন্যের রক্ত নিয়ে নিয়েই হচ্ছে বেঁচে থাকবে। তো এইরকম একটা রোগ সম্পর্কে তারা যে সচেতন করছে, এর কারণে যদি 5% মানুষও যদি তাদের এই কারণে সফল হয় বা সচেতন হয়, তাহলে এটাই আমাদের জন্য সফলতা।